দেখো ওয়েদারটা কত সুন্দর।
যেন মনে হয় সাদা পুকুর নিয়ে।
এখানে সাঁতার কাটা হবে হ্যাঁ আজকে।
এখানে কেউ সাঁতার কাটে।
একটা জিনিস দেখো, এখানে গাছ আছে বলে এই জলটায় পা দেবো একদম ঠান্ডা, কিন্তু ওইখানে পা দেবো একদম গরম জল। এই দেখো এই জলটা কিরম ঠান্ডা একদম, আর ওই পারের জলটা গরম। কবে যে এই জলগুলো সরাবে আর ভালো লাগছে না, ওই ঘরে থাকতে আর ভালো লাগছে না।
আমার এখানে জুতো খোলা যাবে?
ফুটতে
আমার এখানে জুতো খোলা যাবে?
হ্যাঁ, কবে যে এই ঘরে আসবো, মাজা হোক না হোক, একটা যেরম নিজের ঘরে ছিলাম, ভাঙা হোক যাই হোক ভালো ছিল, পুরাতন ঘর ছিল, এখন একটু নতুন হয়েছে।
আমার জুতো পেয়েছে।
এবার জামরুল পাড়া যাবে। এই এই জলটা দেখ, আগুন আগুন, এই ধার থেকে আয়। জুতোটা খুললি কেন?
তুমি বললে তো জুতো খোলা যাবে,
দেখো আমি জামরুলে হাত দিতে পারি কিনা দেখি।
তুমি বললে তো ঠান্ডা জলের ওখানে যাও।
দাঁড়া, এই এখানেও জলটা কি ঠান্ডা। এই দেখো কিরম, এই দেখ কচ্ছি জামরুল, ছোট্ট এইটুখানি। ওই দিকের থেকে এই দিকটা আরো ঠান্ডা জল। হুম, জল বেঁধে রাখতে হবে তো এখন অনেক দিন। জল ঠান্ডা, মাটিগুলো গুলে যাচ্ছে বা যেগুলো মানে ফুটোগুলো বন্ধ করা আছে। হ্যাঁ দেখে যাও না, অনেকটা বেঁধে আছে। তো এই পাইপগুলো লাগানো হয়েছে চারিদিকে। এই দেখ, ইস, আমি হাঁটছি তো আমার জামা ভিজছে কি? তোর ভিজে যাচ্ছে কি করে? রোদ আর হয় না, রোদ আর হয় না কদিন। আর যতদিন কাজ করছিল যতদিন এই ফাঁকা জায়গায় আগুন, আর এখন একটু রোদের দরকার, এখন রোদ হয় না। যেই আমটা করেছি আর রোদই হয় না।
ও আমার তো টয়লেট পেয়েছে,
সাগর পাড়ে এসেছি, সাগর পাড়, সাগর পাড়ে এসেছি আমি।
ও টয়লেট পেয়েছে।
Tata, bye bye.